পর্ব তিন, অবর্ণনীয় সৃষ্টি। সাত দিন পর সত্যিই অঞ্জলির শরীরে মাতৃত্বের লক্ষণ দেখা দিল। সবাই অবাক, এত তাড়াতাড়ি! স্বামী আনন্দে আত্মহারা। কিন্তু অঞ্জলির মনে কোথাও যেন একটা অজানা ভয় কাজ করছে। গর্ভবতী হওয়ার পর থেকেই সে আজব স্বপ্ন দেখতে লাগল। কালো ছায়ারা তার চারপাশে ঘুরছে, কেউ যেন তার পেটের ভেতর থেকে ফিস করে কথা বলছে। নয় মাস পেরিয়ে এল। প্রসবের দিন প্রবল ঝড়ের রাতে ধাইমা আবার এল। আলো নিভে গেল, ঘর কালো হয়ে উঠল, আর তারপর একটা বিকট চিৎকার। শিশু জন্ম নিল, কিন্তু এটা শিশু নয়। তার শরীর মানুষের মতো, কিন্তু চোখ দুটো রক্তের মতো লাল। মুখের ভেতর ছোট ছোট দাঁত, আঙুলগুলো অদ্ভুতভাবে লম্বা। অঞ্জলি আতঙ্কে চিৎকার করে উঠল, এটা কি জন্ম নিলাম আমি? ধাইমা ফিসফিস করল, ও তোদের নয়, মা, ও তার সন্তান।